চরমনাই পীর দেখেছেন না নাই? শোনেননি আপনারা? বাংলাদেশের বিরাট একটা বড় সংগঠন পীর চরমনাই, ওরা আবার রাজনীতিও করে। তো চরমনাইয়ের পীর মারেফাতের চাবুক বলে একটা বই লিখেছেন। এদিকে দেখেন, ওদিকে তাকাবেন না, ওদিকে জাহান্নাম চলে যাক, দেখার দরকার না, আমি দেখব। দেখেন, চরমনাই পীর বলছে, পীরের বই লিখেছে, পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। কি বলেছে বলেন একবার, যাও কথা বলে না। পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। এখানে এরা আলেম, আলেমটি বাদ দিলাম, আবার আপনারা ফতোয়া দেন, আপনারা বড় হুজুর। শোনেন, কোনো কিছুকে যদি ফরজ বলতে চান, এর পেছনে কোরআন এবং হাদিস থেকে দলিল লাগবে। এরা হ্যাঁ না বলে না? এখনো মাথা হিলেছে ভাই। হ্যাঁ, আচ্ছা, ফরজ করতে গেলে দলিল লাগবে কি লাগবে না? লাগবে। তো আপনি কি ভাবছেন ওর কাছে দলিল নাই? ওর কাছে দলিল আছে, হাদিস কোরআনের জোরে লয়, চোপার জোরে, চোপার জোরে দলিল আছে। দলিল কি বলছে দেখেন, বলছে মানুষ যখন অঢেল পাপ করে, অনেক পাপ, এদিকে দেখবেন ওই লোকটা যদি তখন আল্লাহকে বলে, আল্লাহ মেলাই পাপ হয়ে গেছে, আল্লাহ মাফ করে দাও। তো চরমনাই পীর লিখছে, আল্লাহ এই মানুষকে ক্ষমা করবে না। বলুন নাউজুবিল্লাহ। বলছে ক্ষমা হবে না? বলছে না। বলছে তাহলে ক্ষমা হবে কি করে? তো বলছে, এখন বলছে পীরের কাছে মুরিদ হওয়া ফরজ। এই যে কারণটা বলছে, বলছে এই লোকটার ক্ষমা নেওয়ার একটাই রাস্তা, সে একটা যোগ্য পীরের কাছে মুরিদ হবে। কি হবে? মুরিদ হবে। তো মুরিদ হয়ে বলবে, বাবা আমার জীবনে অনেক গুনাহ। কাকে বলবে কথাটা? পীরকে বলবে, বাবা তুমি আমার লিগে একটু দোয়া করে দাও, আল্লাহ যেন আমাকে মাফ করে। মানে আরেকজনকে ভাড়া করছে। কথা বলুন ঠিক কিনা বলুন? আরে যে বলে আল্লাহর কাছে চাইতে গেলে ভাড়া করতে হয়, আমি ওই রকম আল্লাহকে মানি না। ঠিক কিনা জুড়ে বলেন? এরা কথা বলে না? আরে আল্লাহর কাছে ইতর, গরিব, ফকির, মিসকিন, ল্যাংড়া, খুড়া সবাই সরাসরি আল্লাহকে বলবে। আল্লাহর কাছে বলতে গেলে আরেকজনকে ভাড়া করতে হয়, ওই রকম আল্লাহকে আমরা মানি না। ঠিক কিনা জোরে বলেন? তো বলছে যে পীরকে বলতে হবে যে বাবা অনেক গুনাহ হয়ে গেছে, এটা আল্লাহকে বলে দেন না। এদিকে পীর বলছে, আল্লাহ এটা আমার মরিদ, বড় পাপ করেছে, আমার জন্য তাকে মাফ করো, তাইলে আল্লাহ মাফ করবে, অন্যথায় মাফ হবে না। বলুন নাউজুবিল্লাহ। ওরা বলতে যে পীরের কাছে মুরিদ হওয়া, আসলে জানেন এই পীর মাজারটা এলো কোথা থেকে, এটা আগে জানার বিষয় আছে। আপনারা বলুন আছে না নাই? আরেকটা বইয়ের নাম বলি, এটা খুব ভালো করে বুঝবেন, বাংলাতেই পাবেন। বইটার নাম হলো পীরতন্ত্রের আজব লীলা। আপনারা কোনোদিন হয়তো শুনেছেন পীরতন্ত্রের।
আবু তাহের বর্ধমানি, উনি বই লিখেছেন, বলে দিলেন। ওই বই একটা কবিতা লেখা আছে, ছড়া। কবিতা মানে একটা গল্প, এটা বাস্তব নয়, গল্প। আচ্ছা, আপনাদের এলাকায় বড় হাট আছে না? হাট কোথাকার হাট আছে? রসাখর হাট। কি বারে হয়? রবিবার। বাস, মাশাআল্লাহ, কথা বলবেন তো ভালো লাগবে। আবু তাহের বর্ধমানি লিখছে যে রবিবার দিন রসাখর হাট। তো আগেকার জামানায় এত সুন্দর রাস্তা ছিল? ওই মাঠে মাঠে রাস্তা, কাদা মাটি রাস্তা। সকালবেলা একটা পানের পাইকার মাথাতে পান নিয়েছে, রসাখর হাটে বিক্রি করবে। তো মাঠে মাঠে রাস্তা যেতে যেতে রাস্তার মাঝখানে দেখছে যে ভদ্রলোক শিয়ালে পায়খানা করেছে। কে পায়খানা করেছে? তো এটা খারাপ লাগবে কি লাগবে না? হ্যাঁ না বলেন। তো দেখছি ছি ছি ছি, এত খারাপ কাজ। তো ওই পানের পাইকার মাথা থেকে দু তিনটা পান ছিঁড়েছে পাতা, তো শিয়ালের পায়খানাটা ঢেকে দিয়েছে, গন্ধ বাড়াচ্ছে, দেখতেও খারাপ লাগছে। ও ঢেকে দিয়েছে। আচ্ছা বলুন, ও ভালো করলো না খারাপ করলো? ভালো করেছে। ও যখন পান দিয়ে পায়খানাকে ঢেকে চলে গেছে হাটে, ওর পেছনে ছিল একটা আলুর পাইকার, ও ভুটভুটিতে করে আলু নিয়ে গেছে। যেতে যেতে দেখছে যে সর্বনাশ, এখানে পান কে দান করলো? নিশ্চয়ই কোনো বড় আল্লাহর অলি টলি কেউ আছে। কথা বুঝতে পারছেন কিনা? তখন ওকে দশ কেজি আলু দান করেছে ওখানে, বুঝতে পারছেন? এরপরে ছিল একটা চাইলের পাইকার, ও যখন ওদিক দিয়ে যাচ্ছে বলছে সর্বনাশ, এটা দারুণ ব্যাপার, এখানে পেঁয়াজ, এখানে আলু আছে, এখানে পান আছে, নিশ্চয়ই কোনো বড় আল্লাহর অলি টলি কারো কবর এটা, নয়তো দান কেন করবে? তখন ও দু কেজি চাল দিয়ে গেছে, কে নুন দিয়েছে, কে তেল দিয়েছে। সন্ধ্যাবেলা যখন হাট শেষ, সবাই ফিরে আসে, পানের পাইকার ওখানে এসে দেখছে শালা সর্বনাশ, ও তো জানে কোন আল্লাহর অলি আছে এখানে, ও জানে না নাই? এরা কথা বলেন, ও জানে না কে শুয়ে আছে এখানে। ও তো দেখছে দারুণ ব্যাপার, এ তো মাল ঢেরি জমা হয়ে গেছে। ও তো পানের বস্তা খালি, যা মাল ওখানে জমা হয়েছে সব বস্তাতে ভরে নিয়েছে, মাথায় নিতে পারে না, এত মাল জমা হয়েছে। বাড়িতে যাওয়ার স্ত্রীকে বলছে, ওই রহিমার মা, আর হাটে পান বিক্রি করতে হবে না। কেন জি বাবু, কেন জি, কেমন কথা বলছে যে রহিমা বাপ? বলছে শোনো, আল্লাহ ইনকামের রাস্তা খুলে দিয়েছে। বলছে কেন? বলে চ। ওর স্ত্রীকে নিয়ে ওই শিয়ালের পায়খানার কাছে, এত নোংরা যে, আরে পাগলি কোথাকার, দে ওর উপরে যেটা মাটি চাপা। তো রহিমার মায়ের এখানে বাঁ হাতের মাটি যায়, হ্যাঁ বলে কিনা মাটি দিয়েছে, দেখো একটু ল্যাপ, কাঁদাতে একটু লেপ না রে। ও রহিমার মা বাঁ হাতের এরকম শিয়ালের পায়খানার উপরে লেপছে এরকম করে, তো মাটি লেপে উঁচু করেছে, একটা বাঁশ গেড়েছে, উপরে একটা লাল কাপড় বেঁধে দিয়েছে, লাল কাপড় বেঁধে দিয়ে ওই কাপড়ের উপরে লিখে দিয়েছে শাক শিয়াল রহমতুল্লাহ আলাই মাজার শরীফ। প্রত্যেক রবিবার দিন একদম জমজমাট মাল জমা হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? জমজমাট মাল চলছে, ইনকামের একটা রাস্তা হয়ে গেছে। তো দেখেন পীর আর মাজার এলো কোথা থেকে দেখেন। তো বলছে যে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করবে, কিন্তু বলুন আল্লাহ মাফ করবে কি করবে না? সবাই বলুন তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে করণদিঘি, ফতেপুর, গোপালপুর, বুড়িহানের লোক শুনে, আমার আল্লাহ বলেন, তোরা আমি আল্লাহর কাছে তওবা কর ইখলাসের সঙ্গে, খাল একদম একনিষ্ঠতার সঙ্গে, আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে কেটে কেটে সাদা খাতা বানিয়ে দিব, তোর জীবনে কোনো গুনাহ থাকবে না, রবে না, রবে না। তাই আল্লাহ এক নাম্বার বলে, সুসংবাদ প্রাপ্ত মানুষ হবে কারা? আল্লাহর জান্নাতি বান্দা হবে কারা? আল্লাহ বলে আত্তাইব, যারা তওবা করনে ওয়ালা হবে রে, এদেরকে আমি আল্লাহ জান্নাতে দিব, এদের কোনো গুনাহ রবে না, রবে না, রবে না। বিশ্ব নবী দিনে প্রত্যেক দিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, ক্ষমা চাইতেন, মাফ চাইতেন। অতএব মানুষের দল গুনাহ হতেই পারে, তুমি তো মানুষ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বড্ড দয়ালু, বড্ড মেহেরবান, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর একটা হাদিস শুধু বলবো, দ্বিতীয় নম্বরটা বলছি। একটা লোক রাখাল রাখাল ও চলে গেছে কানটাতে, মাঠে চলে গেছে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এদিকে দেখেন, রাখাল গেছে উট চড়াতে, উট উট আপনারা হয়তো জানেন কিনা, উটের ট্যাঙ্কি দুটা, উটের ট্যাঙ্কি কটা? যেটা পানি পানি খায়, পানি রাখে, একটা হজম করার জন্য আর একটা স্টকে রাখার জন্য। এর কারণ হলো উট হলো মরুভূমির প্রাণী। আপনারা কথা বুঝতে পারছেন কিনা একটু হ্যাঁ বলেন। তো রাখাল গেছে মরুভূমিতে উট রাখতে, দুদিন চার দিন পাঁচ দিন বাড়ি আসতে পাবে না, তো যাবে তো খাবার টাবার নিয়ে যেতে হবে, ঠিক কিনা যেটা বলেন? সব জায়গায় তো আর পানি পাওয়া যাবে না। রাখাল পানি খাবার টাবার নিয়ে এদিকে দেখেন উটের গলাতে ঝুলিয়ে দিয়েছে। রাখাল কোন এক ছায়াতে বসেছে। রাখাল মানুষ বুঝতে পারছেন, যখন ছায়াতে বসেছে, এদিকে দেখেন, এদিকে রাখালের চোখ লেগে গেছে, নাক ডাকছে। যেই নিন গেছে, এদিকে দেখেন, যেই নিন গেছে, রাখালের উট চড়তে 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 হারিয়ে গেছে। আচ্ছা, রাখালের উট হারিয়ে যাক এতে দুঃখ নাই, কিন্তু মরুভূমিতে পানি টানি কিচ্ছু পাবে না, রাখালের খাবারও শুদ্ধা হারিয়ে গেল। কথা বুঝতে পারলেন না? ওই যে বলেন না যে আমার আমও গেল ছালাও, ওইরকম হয়েছে কথাটা। রাখাল বেচারা চিন্তিত হয়ে খুঁজতে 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 আর উট পেল না। আবার কোন এক গাছের তলে বসেছে। এই উটটা গেল তো গেল কোথায় জি? এই করতে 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 ফের খানিক নিয়ে চলে গেছে, নাক ডাকতে লেগে গেছে। হঠাৎ করে চেতন পেয়ে দেখছে রাখালের সামনে উটও হাজির, তার খাবারও হাজির। আচ্ছা আপনারা বলুন, রাখাল খুশি হবে না দুঃখ পাবে? খুশি হবে না গো? রাখাল খুশি হবে মানে খুশি হয়ে বলছে, আনা রব্বি আন্তা আব্দুকা, আল্লাহ তুই আমার গোলাম, আমি তোর আল্লাহ। বুঝতে পারেনি মনে হয় কি বলছে, আল্লাহ তুই আমার গোলাম, আমি তোর আল্লাহ। উল্টা বলছে, উল্টা হবে আল্লাহ আমি তোর গোলাম, তুই আমার আল্লাহ। এটা না বলে বলছে হে আল্লাহ তুই আমার গোলাম, আমি তোর আল্লাহ। এত খুশি হয়েছে কেন যে ভাই? খুশি হওয়ার একটাই কারণ, হারিয়ে যাওয়া জিনিস পেয়েছে তার কারণ। হাদিস বলে মুহাদ্দিসগণ বলেন, শোনা, যখন কোন মুসলমান কোন মানুষ যখন গুনায় লিপ্ত হয়ে যায়, আল্লাহর কাছে যায় না, মানে মসজিদে যায় না, মসজিদে হাজিরা দিল না, বিভিন্ন পাপের সঙ্গে জর্জরিত হলো, বিভিন্ন গুনার সঙ্গে জর্জরিত হলো, আল্লাহর সঙ্গে সম্পর্ক নেই। আমার আল্লাহ এই বান্দার দিকে তাকিয়ে থাকে। যখন বান্দা ফিরে বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আল্লাহ এই রাখাল হারিয়ে যা উঠবে যত খুশি হয়েছিল, এর চাইতে আমার আল্লাহ এই বান্দার প্রতি অনেক গুণে বেশি খুশি হয়। এই জন্য মুসলমান, তুমি জেনা করেছ, চুরি করেছো, ব্যভিচার করেছ, মিথ্যা বলেছ, চুগলখড়ি করেছ, আল্লাহ বলেন তওবা করে নে বান্দা, আমি তোদেরকে জান্নাতের সুসংবাদ দিব, তোদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। দ্বিতীয় নম্বর গুণ কি শুনে নাও, সুসংবাদ প্রাপ্ত মানুষ কারা? আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বিতীয় নম্বর গুণ বলছে শোনো, আল আবিদ, ইবাদত করনে ওয়ালা হয়ে যাও, ইবাদত করনে ওয়ালি হয়ে যাও, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ তোমাদের জান্নাতে দেবে, কোনো চিন্তা রবে না।
সবাই ইবাদত করবো বলুন ইনশাআল্লাহ। এদিকে দেখেন ভাই, আপনাদের কষ্ট হতে পারে, তারপরও বলছি দেখেন, একজন মুসলমান মুমিনের টোটাল জিন্দিগিটাই ইবাদত হবে। কথা কি বুঝতে পারলেন? এদিকে দেখেন, আপনি পেশাব করবেন, পেশাব করতে যাবেন, নেকি হবে। কি হবে? মাঝে মধ্যে ঠুক ঠুক কেন করছে যে স্টেজ লড়লে মাইক এরকম করবে ভাই? এদিকে দেখেন, যেটা আমি বলছি, আল্লাহর একজন মুমিন বান্দা টোটাল জিন্দিগিটি ইবাদত। মা বোন শুনেন, আপনাদেরকে এবার বলবো, একজন মুমিন ঘুমাবে, কি হবে বলুন তো? এবার কথা না বলে না, ইবাদত হবে। কি হবে? ইবাদত গণ্য হবে। একটা মুমিন পেশাব করতে যাবে, সেটাও ইবাদত। কেমন? এদিকে দেখেন, আপনি পেশাব করতে যাবেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, দোয়া বলবেন। পেশাব করার দোয়া জানেন তো? যারা জানে না কিছু ভাই, হ্যাঁ, কিছু কিছু ছেলে তো ভাই ইবাদত করে রাস্তাতে যেতে যেতে পেশাব লেগেছে, রাস্তার ডান দিকে দাঁড়িয়ে চেন খুলে জেনারেটর চালু করে দিয়েছে। না আছে বিসমিল্লাহ, না আছে আলহামদুলিল্লাহ, না আছে সুবহানাল্লাহ, না আছে গুফরান নাকা, কিচ্ছু নাই, যেখান সেখানে মোটর চালু হয়ে যাচ্ছে না যে ভাই? এরকম মাল নাই মনে হয় আপনার দিকে, না নাকি? আচ্ছা, এটা নেকি হবে? এটা নেকি হবে? আর ফেরেশতা তো ওই জায়গাতেই মারবে, বাকি আর বললাম না, আশা করি বুঝতে পেরেছেন। তো একজন মুসলমানের পেশাবখানায় যাওয়া ইবাদত। দেখেন দেখেন, দোয়া পড়বেন, প্রথমে বাঁ পা দিবেন, কোন পা দিবেন? যাবেন, বসে পেশাব করবেন, আবার বার হবেন, ডান পা দিবেন আগে, কোন পা দিবেন? দোয়া পড়বেন। আপনি পেশাব করবেন, ফেরেশতারা আপনার আমল নামাতে নেকি লিখবে, ইবাদত বলে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। আপনি রাস্তায় হাঁটবেন, এইদিকে ফতেপুর থেকে করণ দেখে যাবেন, এ রাস্তাতে যাওয়াটাও ইবাদত। কেমন? আপনি রাস্তার বাড়ি থেকে যখন বের হবেন, মোটরসাইকেলে উঠবেন, দোয়া পড়বেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না, দোয়া পড়বেন। এবং মমতা ব্যানার্জি, আরে নরেন্দ্র মোদী বলছে যে বাঁ দিকে চল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ডান দিকে চল, তাহলে ঝামেলা লাগলো কি লাগলো না? এরা বলে না? এখানেও তৃণমূল বিজেপি আছে নাকি ভাই? আচ্ছা শোনেন তাহলে, এবার দেখেন আল্লাহ বলছেন ডান দিকে, আর মোদি বলছে কোন দিকে? হ্যাঁ, কোন দিকে যাবি? হ্যাঁ ভাই, একজন বলছে বাড়ি থেকে বার হবেই না, সহজ হিসাব।